কারণ এই কারণেই দিদনের বাড়িতে যেতে আমার এত ভাল লাগে, আমারও আর হেরও এত মানে অনেকটা ভাল লাগে দিদনের বাড়িতে আইতে। দিদনের বাড়িতে আমরা তো কেউ নাই, আমি, দিদন আর হে আছে, মানে আইলে আর কেন তিনজন হই, তো আমরা তিনজন অনেকটা মজা করি দিদনের সাথে। অনেক সময় রিলস, অনেক সময় না, আইলে দিদনের সাথে একটা রিলস করি আমি। আর কালকে রাতে আইসি দেখে কালকে করছি না, এখনও করুম। এখন যখন রেডি হবো, রেডি হলে দেখি দিদন একটা রিলস করতে পারি কিনা। আর এখন তো যামুগা, আমার তো প্রচণ্ড ঠান্ডা লাগতেছে যে আমি কেমনে যাবো, প্রচণ্ড ডর, মানে প্রচণ্ড ডর লাগতেছে কেমনে যাবো আমি তো কুয়াশার মধ্যে। মানে তোমরা ভাবতে পারতা না, তোমরা তো নিশ্চয়ই কুয়াশার মধ্যে কোনখানে ঘুরতে গেছো না। আমি তো কালকে মানে কীর্তন আসছিল, চন্দ্রপুর কীর্তন আসছিল, কীর্তনের লিগে আমি আয় বসছি। তোমার দাদা তো রাজি হইছে না, যে আইতোই না। আমি অনেক কষ্টে রাজি করেছি যে কীর্তন তো সবসময় আয়ে না, আর আমি তো দিদনের বাড়িতে সবসময় আইতেও পারতাম না। তো চলো কীর্তন একটু ঘুরে যাই, অনেক কাজ। আর এমনি তো কালকে বাজার বার আসছিল, তো কালকে বাজার বার সাইরে আটটার সময় বাড়িতে আইসে, আমরা খাওয়া দাওয়া করে সাড়ে আটটার সময় মানে রেডি হয়েছি, আর বাইরেছি পৌনে নয়টার সময়। মানে যখন একটু তাড়াতাড়ি যে বেরিয়েছি, আমাদের মানে খেয়াল ছিল না হেলমেটের কথা, অর্ধেক রাস্তা তাই আসে হেলমেটের কথা মনে পড়ছে। তো এখন হেলমেট যখন আসে না কি করুম, এখন তো এত সকাল সকাল যাইতেই হইবো বাড়িতে, মানে তো আটটার পরে যদি যাই ট্রাফিকে ধরবো, সবাই কইতাছে, আমি তো ঠিক জানি না, মানে ট্রাফিকে ধরলেও জরিমানা দিতে লাগবো, আমরা সেই এত টাকাও আনছি না সব বাড়িতে, তো কিছু টাকা আনছি শুধু কীর্তনের লিগে, কীর্তনে কি কি খামো বা না খামো মানে এসবের লিগে আর কি, বেশি জিনিস কিনছি না কীর্তনে। আমরা তো মানে কীর্তনে গেলে মেলা মানে ভীষণ ভালো লাগে, কারণ কসমেটিকও উঠে, আর কসমেটিক মনে করো আমার তো কসমেটিক সব থেকে বেশি ফেভারিট, কার কার কসমেটিক ফেভারিট সেটা একটু কমেন্টে জানাই দিও। আর আমরা আমি তো গেছি, আমি কিছু কিনছি না, একটু কানের কিনছি, আর আমার মা মানে আমার শাশুড়ি মা আমার লিগে একজন বালা কিনছে, আমার শাশুড়ি মার লিগে একজন বালা কিনছে। আমি গেছি পরে আমার দেখাইছে অবশ্য, আমি তো জানতাম না। তো তার বাড়িতে আইসি, দিদির বাড়িতে কালকে রাত্রে আইসি, কালকে রাত্রে মনে হয় এরকম ওই সাড়ে এগারোটা এ পৌনে বারোটার সময় আইসি। তো কালকে রাত্রে কালকে তো ভাত খাইও আইসি, এসে আবার দিদির বাড়িতে ভাত খাইতে লাগছে, সবাই খাইতেছে, সবাই কইতেছে তো কি করুম, কালকে তো ভাত খাইছি, খাই আবো, কালকে দুইটার সময় ঘুমাইছি। তো আর দুটার সময় ঘুমাইছি, মানে ইচ্ছা করতেছে না সকালে ঘুম থেকে উঠতাম, আমার ডাইকা তুলছে যে আমার তো আবার যাইতেও লাগবো না, ডাইকা তুলছে আমরা ঘুম থেকে। তো এখন বাড়িতে যাইতে লাগবো। তো গাইস টাটা, অনেক কথা কইছি তোমাদের সাথে, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। হ্যাঁ, আর আমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা like and comment and share করে দিও। এটা তো মা নাই, যদি থাকতো তাহলে নিশ্চয়ই মারে কইলাম বলে যে মার কথাটা কইতো, কারণ মার কথাটা অনেকটা ভালো লাগে মা যেভাবে কই। তো গাইস টাটা, ভালো থাকবে সবাই, আর আমাদের পাশে থাকবে, আমাদের সবাই সাপোর্ট করবা, ঠিক আছে? তো গাইস টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।